আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? একটা পাকিস্তানি ড্রেস দেখো, খুবই সুন্দর সিল্ক কাপড়ের ভিতরে। আর এই যে হলো স্যালোয়ারটা, আর এই যে উন্না। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো, এটাও খুব সুন্দর একটা ড্রেস, চিকেন কারি করা, পুরোটা ড্রেস চিকেন কারি করা, মাত্র পাচ্ছ 800 টাকা। এটাও আমার লস প্রাইস, আমার নিজেরই কিনা 1050 টাকার উপরে, মাত্র 800 টাকা দিয়ে দিলাম, এক পিস যেহেতু আছে। এটা দেখো, এটা পুরোটা চিকেন কারি জামা, সালোয়ার, আর এই যে উন্না, একদম লসে দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র 800 টাকা থ্রি পিস, মাত্র 800 টাকা থ্রি পিস পাচ্ছ। 750 কাটওয়ার্কের ড্রেস, মাত্র 600 টাকা, 600 টাকা। কট সেট, এটাও 600 টাকা দিয়ে দিলাম, টু পিস। এবার স্যালোয়ারটা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা স্যালোয়ার সহ থ্রি পিস পাচ্ছ মাত্র 800 টাকা। টু পিস 600 টাকা। থ্রি পিস 650, এক পিস আছে, একদম লসে দিয়ে দিলাম, 650। ওয়ান পিস 350, ওয়ান পিস 400 টাকা এটা, 650 থ্রি পিস। গাউন 650, 1750 টাকার ড্রেস দেখো, 1750 টাকার ড্রেস তোমাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা।
একটা বড় নাই।
600 টাকা টু পিস। সবচেয়ে বড় অফার দিব এই ড্রেসটি। একটা একটা আছে, যে আপু নেওয়ার নিয়ে নিবা। 700 টাকা, যেটা নিবা 700 টাকা, মাত্র 700 টাকা, 700 টাকা। মাত্র 700 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।